আমার দোকানের খাবারের প্রাইস কিন্তু অনেক লো, এরকম সব জায়গায় ম্যাক্সিমাম থাকে না, আবার আমাদের চাঁদপাড়াতেই অনেক দোকানে থাকে। তো সবজি ভাত 35 টাকা থেকে শুরু হচ্ছে, ডিম ভাত 50 টাকা, রুই মাছ আর ভোলা মাছ চারাপোনা এগুলো যেটাই থাকবে 70 টাকা, কাতলা মাছ 90 টাকা, দু পিস চিকেন দিয়ে 75 টাকা। যেটা ভাইরাল, যেটা সব থেকে প্রিয় জিনিস সেটা হলো মটন। মটন দু পিস দিয়ে 150 টাকা, 4 পিস দিয়ে 275 টাকা।
নমস্কার, আমি সৌমিক, সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আজকে চলে এসেছি শহর থেকে একটু দূরে মফস্বলে চাঁদপাড়ায়। খ্যাতির বিড়ম্বনা মাঝে মাঝে ক্লান্তিকর হয়ে দাঁড়ায়। আজ থেকে বছর দুয়েক আগে চাঁদপাড়ায় দুই বোন প্রচণ্ড খ্যাতি লাভ করেছিল তাদের সস্তায় লাল লাল ঝাল ঝাল মটন দেওয়ার উদ্দেশ্যে। আমি বলছি কালিদি মিষ্টিদির কথা। বছর দুয়েক আগে মোবাইল খুললেই যাদের রান্নার ভিডিও আপনারা সবসময় দেখতে পেতেন। সম্প্রতি মিষ্টিদি কালিদির থেকে আলাদা হয়ে নিজের একটা ছোট্ট হোটেল খুলেছে এই চাঁদপাড়ারই বুকে। আজকে চলে এসেছি সেই চাঁদপাড়ায় মিষ্টিদির হোটেলই কভার করতে। মিষ্টিদির হোটেলে সেই লাল লাল ঝাল ঝাল মাটন কি আজও পাওয়া যাচ্ছে, বা পাওয়া গেলে তার টেস্টই বা কেমন, সেই সব কিছু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু আজকে তো পুজো, আজকে মহাপঞ্চমী, তাই পঞ্চমীতে একটু ঠাকুর না দেখলে কি ভাল লাগে? মফস্বল থেকে যখন সবাই কলকাতার ঠাকুর দেখার উদ্দেশ্যে দৌড়চ্ছে, তখন আমি চলে এসেছি মফস্বলে চাঁদপাড়া বনগাঁ এলাকার ঠাকুর আপনাদের সঙ্গে দেখাবো বলে। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও চলুন শুরু করা যাক। মিষ্টিদির নতুন সবকিছু আবার নতুন করে শুরু হয়েছে, কেমন লাগছে বলো?
ভালোই লাগছে,
নতুন হোটেলের রেসপন্স কিরকম?
ভালো, তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালো চলছে। আজকে আমার এখানে সকালবেলার থেকে শুরু হয়ে গেছে ভাত, মিনিকেট চালের ভাত,
এটা কি চালের ভাত?
মিনিকেট চালের, ছোলার ডালের বড়া,
আচ্ছা, মিনিকেট চালের ভাত, ছোলার ডালের বড়া,
আলু ভাজা,
আলু ভাজা,
মটন প্রায় শেষের দিকে,
মটন, আচ্ছা
এটা চিকেন
চিকেন।
বসুন, এটা সবজি, এটা পুঁই শাক কুমড়ো বড়ি টড়ি দিয়ে একটা সবজি।
এটা কি সবজি আছে?
হ্যাঁ, পুঁই শাক কুমড়ো যেরকম সবজি হয়, মিক্সড সবজি না। আর এটা আছে বাটা মাছ, ভোলা মাছ, এখন বাটা মাছ আছে। এটা ডিমের ঝোল কষা কষা, আর এটা রুই মাছের ঝোল।
ডিমের ঝোল।
আর আছে রুই মাছ।
আমার দোকানের খাবারের প্রাইস কিন্তু অনেক লো, এরকম সব জায়গায় ম্যাক্সিমাম থাকে না, আবার আমাদের চাঁদপাড়াতেই অনেক দোকানে থাকে। তো সবজি ভাত 35 টাকা থেকে শুরু হচ্ছে, ডিম ভাত 50 টাকা, রুই মাছ আর ভোলা মাছ চারাপোনা এগুলো যেটাই থাকবে 70 টাকা, কাতলা মাছ 90 টাকা, দু পিস চিকেন দিয়ে 75 টাকা। যেটা ভাইরাল, যেটা সব থেকে প্রিয় জিনিস সেটা হলো মটন। মটন দু পিস দিয়ে 150 টাকা, 4 পিস দিয়ে 275 টাকা। আর কেউ যদি চায় আমি এক পিস নেবো, সেটাও দিতে পারি, কারণ মানুষের সামর্থ্য অনুযায়ী সব কিছু করা ভালো। এক পিস দেবো না এরকম কোনো কথা নয়, এক পিস দিয়েও যদি কেউ খেতে চায় তার জন্য আমি আছি।
মানে মিষ্টির দোকান থেকে এসে কেউ না খেয়ে ফিরে যাবে না।
না, না খেয়ে পেয়ে যাবে না, যার যার সামর্থ্য বুঝে শেষে খাবে।
একবার বলো সকালবেলা কি কি থাকে?
সকালবেলা শুরু করি হলো রুটি তরকারি, মানে ছোলার ডাল, কখনো ঘুগনি, সাদা আলুর তরকারি।
হুম হুম
পার্সেল নেবা? ও, তো এগুলো দিয়ে শুরু করি, তার মধ্যে দিয়ে ভাত হয়ে যায়।
আচ্ছা, মোটামুটি ভাত কটা থেকে পাওয়া যায়?
9টা থেকে 9:30টার মধ্যে সবজি ভাতটা হয়ে যায়।
মানে যারা অফিস যেতে চায় তোমার দোকানে খেয়ে যেতে পারবে?
চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, তোমার যারা নতুন তোমাকে দেখছে তাদের জন্য তুমি বলে দাও তোমার দোকানটা ঠিক কোন জায়গাটায়।
যারা নতুন দেখছে তারা আমার দোকানে আসতে হলে আসতে হবে চাঁদপাড়াতে। চাঁদপাড়ায় কম বেশি মানুষ এখন অনেকেই চেনে। আর এটা যদি শিয়ালদার দিক থেকে আসতে হয় তাহলে তোমার বনগাঁ লোকাল ধরতে হবে, যেটা কারোর অচেনা নয় বনগাঁ লোকাল। তা বনগাঁর দুটো স্টপ আগেই চাঁদপাড়া। চাঁদপাড়ায় নামলেই তোমরা বনগাঁয় যাওয়ার লাস্ট মানে ফার্স্ট বগিতে উঠলেই দেখতে পাবে মিষ্টি দিদি।
বসে পড়েছি মিষ্টিদির দোকানের খাবার নিয়ে দুপুরবেলা। আমার সাথে রয়েছে ভাত, পেঁয়াজ, লঙ্কা, এটা হচ্ছে মুসুর ডালের বড়া, দিয়েছে আলু ভাজা, এটা একটা তরকারি যেটাতে কুমড়ো, আলু, পুঁই শাক রয়েছে, সেই বিখ্যাত লাল লাল ঝাল ঝাল মাটন রয়েছে, মুসুর ডাল, আর রয়েছে সর্ষে বাটা দিয়ে ভোলা মাছ। নতুন শুরু, নতুন সূচনা, কিন্তু মিষ্টিদি সেই লাল লাল ঝাল ঝাল মাটন আজও একই রকম আছে কিনা সেটার জন্যই পুরোনো হোটেলের মতো এই হোটেলের পাশেও রেল লাইন, সুতরাং ট্রেনের একটু আওয়াজ আসবেই, সেটাই স্বাভাবিক। তো প্রথমে শুরু করা যাক এই পুঁই শাকের যে চচ্চড়ি সেটা দিয়ে। কুমড়ো, আলু, পুঁই শাক সবই রয়েছে, একদম ঘরোয়া রান্না, বেশি মশলাদার নয়, একদম ঘরোয়া রান্না, যেরকমটা আগে করতো মিষ্টি সেরকমই রয়েছে।
এবার ডাল খাওয়ার পালা। মুসুর ডাল, ডালে কিন্তু ডালই রয়েছে, জলের পরিমাণ কম, ঠিক আছে। অল্প একটু ডাল ঢেলে বড়া। এখন প্রায় 2:30 বাজে, বড়াটা স্বাভাবিকভাবেই একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু একদম ঘরোয়া ডাল, চমৎকার। কেউ যদি মিষ্টিদির দোকানে এসে ঘরোয়া রান্না খেতে চান তাহলে কিন্তু আপনি নির্দ্বিধায় খেতে পারেন। ভিডিও করছি বলে বলছি না, এখানে কিন্তু একদম ঘরোয়া স্বাদই আমি পাচ্ছি। পালা হচ্ছে ভোলা মাছের, এরকম সাইজের একটা ভোলা মাছের পিস। দিদি, ভোলা মাছটার দাম কত? এই ভোলা মাছের দাম এখানে কিন্তু 35 টাকা পিস। টমেটো আর সর্ষে দিয়ে, পেঁয়াজ দিয়ে সর্ষের ঝোল। অল্প ভাত মেখে নিই, কারণ এরপর রয়েছে সেই লাল লাল ঝাল ঝাল মটন। মাছটা কিন্তু একদম ফ্রেশ, এখানে কিন্তু রোজের মাছ রোজই দেওয়া হয়, ফ্রেশ মাছ নিয়ে। বাহ, চমৎকার। আমার নুনটা সামান্য একটু বেশি লাগছে, বাট মোটের উপর কারো কারো নুন কম লাগে, কারো বেশি লাগে। আমার ঝোলটায় নুনটা সামান্য বেশি লাগছে, বাট ঠিক আছে। এইবার যেটার জন্য এতদূর খেতে আসা, সেটা হচ্ছে এই লাল লাল ঝাল ঝাল মাটনের। আমি হাফ প্লেট নিয়ে নিয়েছি, হাফ প্লেটে এরম সাইজের দু পিস থাকে। আমাকে একটা ভালোবেসে চর্বির পিসও দেওয়া হয়েছে। একটু ভাত ভেঙে নিই, নিয়ে এক পিস মাটন নিয়ে একটু ঝোল ঢেলে নিই।
এই হচ্ছে মাটন, মাটন নিয়ে মাটনের কিন্তু সেই স্বাদ, মাটনের কিন্তু এখনো সেই স্বাদ রয়েছে এবং সেই লাল লাল ঝাল ঝাল মাটন কিন্তু এখনো পুরোদস্তুর একই রকম খেতে। ততক্ষণ আমি মিষ্টিদির দোকানের এই লাল লাল ঝাল ঝাল মাটনটা খাওয়াটা এনজয় করছি, ততক্ষণ আপনারা দেখে নিন তাহলে বনগাঁর কিছু ঠাকুর। আশা করি বনগাঁ ঠাকুর আপনাদের ভালো লেগেছে। আমার খাওয়া দাওয়া এখানে শেষ হয়ে গেছে, তাহলে খাওয়া দাওয়া শেষ করে বাকি কথা হচ্ছে। এই ছিল আজকে মিষ্টিদির দোকানে আমার খাওয়া দাওয়া। মফস্বলের ঠাকুর দেখা, তার সাথে মিষ্টিদির দোকানের এই লাল লাল ঝাল ঝাল মাটন একবারে জমে ক্ষীর। আপনারা যারা আগেও চাঁদপাড়া এসছেন একটা লাল লাল ঝাল ঝাল মাটন খেতে খুব অল্প টাকায়, এখানে কিন্তু এখনো মিষ্টিদি সেই লাল লাল ঝাল ঝাল মাটনই দিচ্ছে। মিষ্টি যেমন বললো খাবারের দাম উনি খুবই সাধ্যের মধ্যে রেখেছেন। তো আপনারা যারা চাইছেন, যদি মনে হয় চাঁদপাড়ার এদিকে কোনোদিন এসছেন, মিষ্টিদির এই নতুন হোটেলে কিন্তু আপনারা খেয়ে দেখতেই পারেন। এবদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাবস্ক্রিপশন কিন্তু খুব কম হচ্ছে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।